আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দূর থেকে সূরাতুল কাউসার তিনবার পাঠ করুন। যে কেউ আপনার বশ হবে, আপনার বাধ্য হবে, আপনার কাছে ফিরে আসতে বাধ্য হবে, আপনাকে পাগলের মতো ভালোবাসবে ইনশাআল্লাহ, যদি আপনারা এভাবে আমলটি করতে পারেন। সম্মানিত দর্শক, এই আমলটি করার জন্য সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে এবং আমলটি শিখতে হবে। হ্যাঁ, আপনারা যদি আল্লাহ তাআলার উপর ভরসা রেখে এই এই আমলটির উপর ভরসা রেখে এই আমলটি সহিশুদ্ধভাবে করতে পারেন, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই এর ফলাফল আপনাদেরকে দিয়ে দেবেন, যদি আপনারা ধৈর্য সহকারে এই আমলটি সহিশুদ্ধভাবে করতে পারেন। ইয়াকিন এবং বিশ্বাসের সহিত আপনাদেরকে আমলটি করতে হবে, না হয় কাজ হবে না। সেই জন্য আপনাদেরকে বলবো, প্রথমে ধৈর্য সহকারে এই আমলটি শিখবেন, তারপরে আপনারা আল্লাহ তাআলার উপর ভরসা রেখে ইয়াকিন এবং বিশ্বাস রেখে আমলটি করবেন। সম্মানিত দর্শক, যারা এই চ্যানেলে নতুন আসছেন, এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই চ্যানেলে আরও নতুন নতুন ভিডিও আসবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, কে কোথা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এই আমলটি করতে চান তারা অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের দোয়া যাতে আল্লাহ তাআলা পূরণ করে দেন, সেই জন্য আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করব, সকলের মনের আশা যাতে আল্লাহ তাআলা পূরণ করে দেন। সম্মানিত দর্শক, এই আমলটি আপনারা কোন সময় করবেন, কোনো কোনো শর্ত আছে কিনা এই আমল করার জন্য? কোনো শর্ত নেই, কোনো ধরনের কোনো শর্ত নেই। আপনাদেরকে পবিত্রতা অর্জন করে এবং যে কোনো সময় এই আমলটি করতে পারবেন। শর্ত হচ্ছে পবিত্রতা অবস্থায় আপনাকে এই আমলটি করতে হবে। হ্যাঁ, যখনই করেন তখনই আপনারা পবিত্রতা অর্জন করবেন এবং পবিত্র স্থানে বসে প্রথমেই তিনবার ইস্তিগফার পাঠ করতে হবে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই ইস্তিগফার দুরূদ শরীফ পাঠ করার আগে আপনাদেরকে বিশেষ একটি কাজ করতে হবে, সেটি হচ্ছে নিয়তটা সহিশুদ্ধ করে নিতে হবে। ইয়াকিন এবং বিশ্বাস আল্লাহ তাআলার প্রতি রেখে আপনি ওই ব্যক্তিকে মনে করে, ওই ব্যক্তির উদ্দেশ্য করে আপনি আমলটি করবেন। প্রথমে তিনবার ইস্তিগফার, তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্পূর্ণ দুরূদ শরীফ আপনারা পাঠ করবেন তিনবার।
যারা এই দরুদ শরীফ পারেন না তারা শুধুমাত্র সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকবার পাঠ করে নেবেন। তারপরে আপনারা কি করবেন, আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহিত সূরাতুল কাউসার তিনবার পাঠ করবেন। দূর থেকে আপনারা এই আমলটি করলেই হবে। আল্লাহ তাআলা এই আমলের মাধ্যমে আপনাদেরকে অবশ্যই ফলাফল দান করবেন। যদি আপনারা এই আমল দ্বারা যদি কোনো ধরনের ফলাফল না পান তাহলে অবশ্যই জানতে হবে যে আল্লাহ তাআলা এর মধ্যে কোনো ধরনের আপনার জন্য ভালো কিছু রাখেন নাই। এবং এই আমলটি করলে আপনাদেরকে প্রতি প্রতি হরফে দশটি নেকি দেওয়া হবে। আল্লাহ তাআলা আপনাদেরকে দশটি নেকি দান করবেন। সম্মানিত দর্শক, এই আমলটি আপনারা প্রতিদিন করতে হবে। তো সূরাতুল কাউসার তিনবার পাঠ করতে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। ওই ব্যক্তিকে উদ্দেশ্য করে এবং ওই ব্যক্তির কথা মনে করে আপনাকে এই আমলটি করতে হবে। যদি এভাবে করতে পারেন এবং শেষে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। তো তিনবার, শুধুমাত্র তিনবার সূরাতুল কাউসার এভাবে পাঠ করে দূর থেকে আমলটি করতে পারলে ওই ব্যক্তি আপনার কাছে ফিরে আসতে বাধ্য হবে, আপনার বশ হবে, আপনার কথা শুনতে বাধ্য হবে, আপনাকে পাগলের মতো ভালবাসবে। যদি আপনারা এই আমলটি আল্লাহ তাআলার উপর বিশ্বাস রেখে আল্লাহ তাআলাই করতে পারবেন, এরকম বিশ্বাস রেখে আপনারা যদি করতে পারেন। সম্মানিত দর্শক, তো যারা এই আমলটি করবেন তারা অবশ্যই কমেন্ট করবেন এবং সকলে আমিন লিখে যাবেন। তো আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকেন। আল্লাহ হাফেজ।